আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে প্রবাস জীবন কতটা কষ্টের, বারো ঘন্টা ডিউটি করার পর রান্না করে খাওয়া যে কতটা কষ্টের আর কতটা বিরক্তিকর একটা জিনিস। তো আজকে আপনাদেরকে দেখাবো। আমরা আজকে মুরগির মুরগি রান্না করব। তো আজকে মুরগি রান্না করার জন্য চারটা পেঁয়াজ, তিনটা পেঁয়াজ, চারটা চার পাঁচটা আলু, একটা রসুন এবং কয়েকটা মরিচ নিলাম। তো এগুলা কাটা হয়ে গেল। তো তারপর মুরগিটা কাটবো, প্রায় শেষ প্রান্তে। তো মুরগি কাটার পর রান্নাঘরে যাব। তো এখানে রান্না করার জন্য প্রয়োজনীয় যা মশলা প্রয়োজন সব কিছু একসাথে নিয়ে নিলাম। এখন তেল দিব। তেল দেওয়ার পর তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা লাল হওয়ার পর তো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দেওয়ার পর হালকা একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর আদা এবং রসুন এগুলো ব্লেন্ডার করা হয়েছে, তো এগুলাও দিতে হবে। তো হালকা একটু ভেজে নেওয়ার পর রসুন এবং আদা দিয়ে দিব। তো রসুন এবং আদাগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে, কারণ এগুলার যে একটা কাঁচা কাঁচা ঘ্রাণ সেটা থাকলে অবশ্যই রান্না ভালো হবে না, তার জন্য একটু ভেজে নিচ্ছি। তো ভাজা হওয়া এখন দিয়ে দিলাম প্রয়োজনীয় যে গুঁড়া মশলাগুলো ছিল এগুলো দিয়ে দিলাম। এখন প্রয়োজনীয় প্রয়োজন মতো পানি দিয়ে দিব, হালকা পানি দিবেন। পানি দিয়ে এগুলো একটু ভেজে নেওয়ার পর একটু প্রয়োজনীয় লবণ দিয়ে দিলাম। তো যার যার প্রয়োজন মতো লবণ দিতে পারেন, এগুলা কম বেশি, অনেকে কম অনেকে বেশি খায়। মাংস এবং আলুগুলো দিয়ে দিব। আলুগুলো খুবই ছোট ছোট করে কেটেছি, কারণ মুরগি রান্না, মুরগির মাংস অবশ্য অনেকটা নরম, যার জন্য মুরগির যদি একটু বড় বড় করে আলুগুলো কেটে দেয় তাহলে সিদ্ধ হতে অনেক দেরি হবে। মুরগির যে পানিটা এটা শুকিয়ে যাওয়ার পর প্রয়োজন মতো পানি দিয়ে দিব। তো যার যার প্রয়োজন মতো পানি দিয়ে দিলেন দিবেন। তো এখন মরিচ দিয়ে দিব। মরিচ দেওয়ার পর দশ মিনিট ঢেকে রাখবো মাংসটা। তারপর একটু
তারা খাওয়া পারবো না।
হ্যাঁ এখন একটু নেড়ে দিব, কারণ নিচ দিয়ে হয়তো পুড়ে যেতে পারে।
এখন প্রায় শেষ হয়ে গেল আমাদের রান্না। তো অনেক সুন্দর হয়েছে রান্নাটা।
অসাধারণ হয়েছে।
তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তো আশা করি অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bangladeshi
আল্লাহ হাফেজ।
Dia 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 dia. হ্যাঁ, okay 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 okay, thank you, very nice.